আর কিরকম আছে?
কি আছে, কিরকম হয়েছে?
এই শ্যাম কিরকম আছে কও?
দারুন, হ্যাঁ খাতে দারুন নাকি?
এই যে দেখেন সবাইকে,
সেই স্বাদ। এই যে আরমান খাচ্ছে, দেখেন।
খাও খাও খাও।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা লতা পারভীন ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এখানে দেখা যাচ্ছে না মাংস, মুরগির মাংস আর পেঁয়াজ,
মুরগির মাংস আর পেঁয়াজ, আর এই যে এখানে আছে পোলাও চাউল।
কিছু পোলাও চাল দেখা যাচ্ছে। এগুলা কি করবেন?
আজকে আমি চার পাঁচজন মানুষকে খাওয়াবো, তো এই জন্য আমি বিরিয়ানি রান্না করতেছি, কাচ্চি বিরিয়ানি। মানে যারা আর কি আমাদের ভিডিও করার টাইমে একটু হেল্প টেল্প করে, ভিডিও করে দেয়, তাদেরকে আমি আজকে খাওয়াবো।
ও মানে হ্যাঁ আচ্ছা, মানে তাদেরকে আজকে সবাইকে খাওয়াবেন।
হ্যাঁ,
তো বিরিয়ানি রান্না করার জন্য নিয়েছেন মাংস, পোলাও চাউল। দর্শক বন্ধুরা, পেঁয়াজ কুটা শেষ। এখন এই যে বিরিয়ানির মাংস এবং পোলাও চাউল ধুবে। তো আপনারা আবার কমেন্ট করতে পারেন যে এতটুকু মাংস নিয়ে কি লাগাইছো তোমরা।
যে এইটুকু।
তো এইটুককে আমরা আসলে কাচ্চি বিরিয়ানি তৈরি করব, বুঝতে পেরেছেন? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকুন। আর আপনাদের কাছে এটুকু মাংস হলে আমাদের কাছে এটুকু অনেক অনেক, মানে আজকে আমরা তৈরি করে দেখব যে কেমন হয়, তাই না?
হুম,
পরবর্তীতে অনেক তৈরি করার চেষ্টা করব। তো আপনারা কিন্তু কোথাও যাবেন না, সবাই কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
আর এটা কিন্তু দেশি মুরগি।
আর এটা দেশি মুরগি, আমার যেহেতু ব্রয়লার মুরগি খাওয়ার জন্যই এই জন্য দেশি মুরগি দিয়ে আজকে কাচ্চি বিরিয়ানি তৈরি করতেছে, কারণ আমি বলেছিলাম এই জন্য।
এই যে পোলার চাউল।
তো এখানে চাউলও বেশি নেই, অল্প আছে, সব কিছুই অল্প অল্প করে। কথায় আছে বেশি খাওয়া ভালো না, অল্প খাওয়া অনেক ভালো। তো এখন চাউলগুলা সুন্দরভাবে ধুচ্ছে। প্রিয় বন্ধুরা সবাই দেখতেই থাকুন, দেখেন সুন্দরভাবে চাউলগুলা ধুয়ে নিচ্ছে। চাউলগুলো ধোয়া শেষ, এখন এই চালগুলো এখন ছাকনার পর রেখে দিবে পানি নিংড়ানোর জন্য, তাই না?
হুম,
পানি নিংড়ানোর জন্য ছাকনার পর রেখে দিবে। তো আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন, ঠিক আছে? আর ভালো লাগবে, অল্প অল্প করে রান্না করলে ভালো লাগবে। আমরা অল্প অল্প করে খাবো এবং আপনাদের সাথে শেয়ার না করলে যে ভালোই লাগে না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর করে চাউলগুলা খুঁটে খুঁটে নিচ্ছে, মানে একটা চাউল পড়ার জন্যই এত সুন্দর করে খুঁটতেছে। এতই বুদ্ধি আল্লাহ দিছে আপনার মাথায়। হ্যাঁ
চাউল নষ্ট করা হয় না।
তা তো জানি। তো চাউল ধোয়া শেষ,
এখন আমি এটা চালের উপর শুকোবে দেবো, কারণ যাতে কষানো এখন।
এখন চালের উপর শুকাইতে দেবে, মাংসটা আগে কষাইয়ে নিবে। তো চলুন বন্ধুরা আমরা দেখি। বিড়াল রাঁধতে যে হাসতেছেন কে? হ্যাঁ
ওদের না রে মাথা, পেঁয়াজগুলো সব ফেলে দিয়ে চলে গেছে।
নারী মাতা কি করছে? এই যে দর্শক বন্ধুরা দেখেন, মানে বিরিয়ানির জন্য পেঁয়াজ কুটে রেখে গেছে, আরমান সব ঢালি দিয়ে চলে গেছে। এই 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 দাসিস কে সব উড়ে মা আবার চোখ করছে। এই দাঁড়িয়ে কে উড়ে মা আমাকে মারতেছে।
যা থেকে যা, দেখো না মারিচ্ছে তোকে দে।
দেখেন দেখছেন, দেখেন দর্শক বন্ধুরা বিরিয়ানি খাবো তোরা, মানে এই জন্য মনে করেন যে পেঁয়াজগুলোর এই অবস্থা। ধুয়ে নিয়ে আসেন তুলে।
নাই পেছলাম নাই পেঁচ থুয়ে দিই, অন্য পেঁচ কাটি।
আচ্ছা তাহলে এই পেঁয়াজ রেখে দেন, অন্য পিস কাটেন। ছোট বাচ্চা থাকলে আর কি করার কোন। তো এই যে দর্শক বন্ধুরা এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে, এই যে এবার লবণ দিয়ে দিল। দেখেন আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এই যে আসলে দর্শক বন্ধুরা যে যাই বলুক, মাটির চুলার রান্নাটাই আলাদা ব্যাপার। দেখেন কি সুন্দর মাটির চুলায় রান্না হচ্ছে। তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিল, পেঁয়াজটা একটু লাল করার পর হলদির গুঁড়া দিচ্ছে।
এরপর দেবো এই যে আদা রসুন বাটা,
এরপর আদা রসুন বাটা, মানে যেগুলা লাগে এগুলা বাটা একসাথে মিক্স করা। এরপর একটু পানি, এরপর একটু পানি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হালকা করে একটু পানি দেবো।
একটু সামান্য লেড়ে দিল। এই যে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছে, পাচ্ছেন এখন যে কালার একটা আসলো, বাহ মাশাআল্লাহ খুব সুন্দর রান্না। ওরে এখন দিয়ে দিবে হচ্ছে সেই মাংসগুলা, যেই মাংসগুলা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মাংসগুলা দিয়ে সামান্য লেড়ে চড়ে দিচ্ছে।
মাংস,
দেখতে দেখতে মাংস কষানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছে। এই যে অবশেষে মাংসগুলা কষানো শেষ, এখন এই যে বাটিতে তুলে নিচ্ছে।
মাংস কষানোর যে সেন বাড়াচ্ছে।
যে সেন বাড়াইছে অরিজিনালি সেই সেন বাড়াইছে, বুঝছেন। এখন এই যে চাউল সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিচ্ছে। পানি গরম করা শেষ। পানিটা ঢালার পরে এখানে সিঙ্গেল পাতিল রেখে দিল, আবার তেল দিয়ে দিচ্ছে। এখানে মানে সব মিক্স করে ফেলবে মনে হয়। দেখেন তেল দিয়ে দিল, চাউল চাউলগুলা দিয়ে দিবে এখন, দিয়ে দিল। দেখেন লাইরে সরে দিচ্ছে। এখানে কাঁচা এখন এই যে পানি দিয়ে দিচ্ছে পোলোয়ার চাউলগুলা, লাড়া শেষ। দেখেন কি সুন্দর বুটবুট করছে মরিচগুলা, মানে পাঁচটা মরিচ দিছে, কি সুন্দর টাকা টাকা রয়েছে। এখন সব শেষে বিরিয়ানির যা যা করেছিল সেগুলা মিশিয়ে দিবে। দেখেন এখন সুন্দর করে মিক্স করে দিচ্ছে। তো এখন সবকিছু দেওয়া শেষ, এখন হচ্ছে এটা ভাপ দিয়ে রেখে দিবে, তারপরে একবারে হয়ে যাবে, তাই না? তাই না?
হুম
একবারে ঝরঝরে হয়ে যাবে। তো সবকিছু দিয়ে রেখে দেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন আমাদের বিরিয়ানি হয়ে গেছে। আপনি আচ্ছা বাড়েন আগে বাড়িলেন।
আচ্ছা
তো এই যে আমার ছেলেও চলে এসেছে ফাইনালি এখন।
আব্বা তুমি এক নামো তো।
হ্যাঁ নামো নামো নামি, এই যে বিরিয়ানি বিরিয়ানি খাবে, এই যে আমার আব্বু বিরিয়ানি খাবে রে, কুশ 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 করে খাবা।
না
তুমি খাবা? তোমার থাল কো, কলার পাতা কো তোমার? এই যে দর্শক বন্ধুরা, এখন বিরিয়ানি ঢালা হচ্ছে। ওই যে খাবি আমার ছেলে। হ্যাঁ ঢালি দেন, ঢালি দেন, ইয়া আউলিয়া ঢালি দেন। ওই সব লিলি ওকে থালে পর দেন, দেখি এটি নামান এনথন ও কয়টা থালে পর দেন, না ছাড়া ও ঢালি দিবি না, বুঝছেন? ওই কটাই দেন, ওই কটাই। হ্যাঁ এই যে আমার ছেলে প্রথমে খাবে দর্শক বন্ধুরা। এই যে খাও, লাও খাও আব্বু, বিরিয়ানি খাও। এই যে দেখেন বিরিয়ানি খাচ্ছে। এই বিসমিল্লাহ। এই যে আমার ছেলে কিন্তু একা একাই খাওয়া শিখে গেছে, দেখেন আপনারা। এই যে দেখেন, খাও বাবা তুমি খাও। এই যে আমার ছেলে একা একাই খাচ্ছে। এই যে দর্শক বন্ধুরা, আমাদের বিরিয়ানি হয়ে গেছে। দেখেন আপনার ছেলে একাই খাচ্ছে, বুঝছেন? এই দেখেন, এই যে বিরিয়ানি দেখেন, আসলে বিরিয়ানিটা সেই হয়েছে, দেখতে ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর হয়েছে। তো খামু কখন, খামু কখন?
এখন এটা আমরা কলার পাতা করে খাবো।
চলেন ঘরে চলেন। ও সেই মজা হবে।
কলার পাতা দারুণ।
ও দর্শক বন্ধুরা, আমরা এখন কলা, চলুন চলেন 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 আরমান চলো।
সবাই চলুন এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
দেখেন দুই বাপ বেটা এখন কলা পাতা কাটতেছে, এই যে থালাও পারতেছে, এখানে খেতে দিবে সবাইকে, ঠিক আছে? তো সেই আয়োজন না, সেই আয়োজন কিন্তু।
সেই
এই যে এখন কলা পাতা কাটা শেষ, এ সিরিয়ালে বসে পড়ে। দেখেন দর্শক বন্ধুরা ভালোভাবে দেখেন, এই যে একজন, এই আরমান তুমি সবাইকে, তুমি সবাইকে বিরিয়ানি খাও। এই আমার সাল এখন খাইছেন দাঁড়ি।
আর মানলে
আরমানের দেখো, এই দেখেন খাবির দেওয়া হচ্ছে, এই যে এই যে খাবির দিচ্ছে এখন। দেখেন বন্ধুরা সবগুলোই। দর্শক আপনারা যদি খেতে চান এভাবে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন কিন্তু। আরমান, আরমান এক দেন, আরমান এক একটু দেন, দেখেন দিয়ে দেন নাকি, সব দিয়ে দেন, সব খায়। এ খান আপা, খান শুরু করেন, বিসমিল্লাহ করে খান। কি
অসাধারণ।
ও নাই খাতে অসাধারণ নাকি? এই আপা, এই যে আপনি খান, এটা কই?
এই যে আমারটা।
হ্যাঁ খান।
খাবার কিরকম আছে?
হুম, সেই।
কি আছে, কিরকম হয়েছে?
শ্যাম কিরকম আছে কও?
দারুণ,
এই যে দেখেন সবাইকে,
নাই খাতে দারুণ নাকি?
সেই স্বাদ।
এই যে আরমান খাচ্ছে, দেখেন।
খাও খাও খাও।
ওয়াও,
তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও যদি আপনারা এরকম ভিডিও পেতে চান তাহলে কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন।
বিনোদনমূলক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।